আরে বাড়া, তোরা কি জানিস এই কালু মারা দোকান খুললে না কেন বলতো? মারা কালকে তো দোকান খুলছিল, আজকে মারা কেন বন্ধ কে জানে।
লেওড়া শুনলাম ফোল্টে কালকে দীঘা ঘুরতে গিয়েছিল।
তাই নাকি রে?
শুনলাম ওর সাথে ঝুমা বৌদিও গিয়েছিল।
কি বলছিস পাড়া, ঝুমা বৌদিকেও নিয়ে গেছিল?
হ্যাঁ পল্টুদা, কালু ঠিকই বলছে, আমিও শুনছিলাম।
চৌধুরীর ভাই picnic এর কথা বললে এক টাকাও বেরোয় না, আর যাই ঝুমা বৌদি দীঘা ঘুরতে যাবে বলেছে তাই চলে গেছে।
লেওড়া পল্টুদা, আমরাও ঝুমা বৌদিকে নিয়ে দীঘায় যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরাও যাবো।
হ্যাঁ পাড়া, বললেই হয়ে গেল, পকেটে 10টা টাকা আছে।
পল্টুদা, আমার কাছে একটা গাঁড় ফাটা বুদ্ধি আছে।
তা কি গাঁড় ফাটা বুদ্ধি শুনি? ঠিক আছে তাহলে শোন, দুপুরের মধ্যে কাজটা সেরে ফেলতে হবে কিন্তু।
তাহলে দেরি কিসের লেওড়া, এখনই চলো।